সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কাছে এবং দূরে যে যেখান থেকে তোমরা আমার ক্লাসে অংশগ্রহণ করছো সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে চারগাছ এনআই ভূঁইয়া ডিগ্রি কলেজের অনলাইন ক্লাসের ধারাবাহিকতায় যে ক্লাসটি নিয়ে উপস্থিত হয়েছি, তোমরা আশা করি সকলেই মনোযোগ সহকারে আমার ক্লাসটি অনুধাবন করবে এবং তোমরা অবশ্যই স্বাস্থ্যবিধি মেনে বাসায় অবস্থান করবে, পড়ালেখা চালিয়ে যাবে, এই প্রত্যাশা রেখে আমি ক্লাসটি আরম্ভ করতে যাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। পরিচিতি, আমি মোহাম্মদ আব্দুল আজিজ সরকার, প্রভাষক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, চারগাছ এনআই ভূঁইয়া ডিগ্রি কলেজ, কসবা, ব্রাহ্মণবাড়িয়া। তোমাদের পাঠ পরিচিতি থাকছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র, দ্বাদশ শ্রেণী, তৃতীয় অধ্যায়। পাঠের শিরোনাম ভারত উপমহাদেশের মুঘল শাসন। পাঠ্যাংশ সম্রাট আকবরের ধর্মীয় নীতি। আমরা পাঠের পূর্বে কিছু ছবি দেখে নিই। আমরা প্রথম যে ছবিটা দেখতে পাচ্ছি সে ছবিটি হচ্ছে মুসলমানদের ধর্মীয় উপাসনালয়। এই ছবিটা থেকে আমরা বুঝতে পারছি সনাতন ধর্মের একটি উপাসনালয়ের ছবি। এই ছবিটা দেখে আমরা খ্রিস্টান ধর্মের উপাসনালয় বুঝতে পারছি, সেটা বৌদ্ধ ধর্মের উপাসনালয়। এই ছবিগুলো মূলত বিভিন্ন ধর্মের উপাসনালয়ের প্রতীক হিসাবে আমরা সবাই চিনি এবং জানি। এই সকল ধর্ম মিলে এক মানুষ এককভাবে বসবাস করবে, সকল মানুষ একক জাতি, ধর্ম হিসেবে মানুষ কোনো ভেদাভেদ থাকবে না। সকল ধর্ম মিলে একই ছাদের নিচে বসবাস করার প্রয়াসে সম্রাট আকবর যে নীতি পরিচালনা করেছিলেন সেটাই সম্রাট আকবরের ধর্মীয় নীতি নামে পরিচিত। তো তোমরা অবশ্যই বুঝতে পারছো আজকে আমরা কি আলোচনা করব। আজকে আমাদের পাঠের বিষয় হলো সম্রাট আকবরের ধর্মীয় নীতি। শিকন ফল। এই পাঠ শেষে শিক্ষার্থীরা সম্রাট আকবরের দ্বীনে এলাহির পরিচয় বলতে পারবে, ধর্মীয় নীতি প্রয়োগের কারণ ব্যাখ্যা করতে পারবে, দ্বীনে এলাহির মূলনীতি বিশ্লেষণ করতে পারবে। সম্রাট আকবরের ধর্মীয় নীতি, religious policy of emperor Akbar. মধ্যযুগের ভারতের ইতিহাসে অন্যতম উল্লেখযোগ্য আলোকিত সমালোচিত বিষয় হলো সম্রাট আকবরের ধর্মীয় নীতি। তার এই নীতি সম্পর্কে ইতিহাস গবেষক ও পাঠকদের মধ্যে নানামুখী বিতর্ক ও ভিন্ন মূল্যায়ন রয়েছে এবং নিঃসন্দেহে বলা যায় যে ধর্মীয় দর্শন উদার এবং পরম সহিষ্ণু ছিল। আকবরের ধর্মচিন্তার চূড়ান্ত পরিণত হলো তার দ্বীনে এলাহি। ধর্মীয় উদার নীতি প্রবর্তনের কারণ হচ্ছে case of the introduction of the liberal religious policy. অন্যতম কারণ হচ্ছে পনেরোশো পঁচাত্তর সালের সময়কার কথা। তৎকালীন ভারতবর্ষের সম্রাট আকবর খুব চিন্তিত। ঈশ্বর, পরকাল, আত্মা, জন্মান্তর, পাপ পুণ্যের পরিণাম সহ নানা বিষয়াদি নিয়ে বাদশা ভাবছেন। ফতেপুর সিকিতে অদূরে একটি পাথরের উপর প্রতিদিন ভোরে সম্রাট ধ্যানরত দেখে সকলেই বিস্মিত হচ্ছিল। সম্রাট নিরক্ষর হলেও তার জ্ঞান পিপাসার ব্যাপারে সবাই জানত। এই হলো ফতেপুর সিকরি, সেখানে তিনি বসবাসরত অবস্থায় ধ্যানমগ্ন ছিলেন। এই ফতেপুর ছিল সিকরি ভারতের উত্তরপ্রদেশের একটি আগ্রা জেলার একটি শহর। হ্যাঁ, পনেরোশো একাত্তর খ্রিস্টাব্দে থেকে পনেরোশো পঁচাশি অবধি সম্রাট আকবর শহরটি মুঘল সাম্রাজ্যের রাজধানী ঘোষণা করেন, কিন্তু পরে পাঞ্জাবের একটি ঘটনার পরিপ্রেক্ষিতে তা বাতিল করেন। ষোলোশো দশ সালে শহরটি সম্পূর্ণরূপে বর্জিত হয়। এই নবরত্ন সভা সম্রাটের সব প্রশ্নের উত্তর দিতে পারছে না, তাই ফতেপুর সিক্রিতে সম্রাট নির্মাণ করলেন এবাদতখানা। এখানে নিয়মিত সভা বসত। সভায় মধ্যমণি ছিলেন স্বয়ং সম্রাট আকবর। ইসলাম, হিন্দু, পার্সি, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ এবং শিখ ধর্মের গুরুত্ব পূর্ণ সভায় এই আমন্ত্রিত হতেন ধর্মের গুরুগণ। তারা বিভিন্ন বিষয়ের উপর তর্ক বিতর্ক করতেন। সম্রাট মনে আন্দোলন সৃষ্টিকারীর প্রশ্নগুলো উত্তর দিতেন। এভাবে সম্রাট সব ধর্মের তথ্যের ব্যাপারে অবগত হচ্ছিলেন। তারপর একদিন সিদ্ধান্ত নিলেন একটি নতুন জীবন বিধান প্রণয়নের। সেখানে সব ধর্মের আচার বিচার স্থান পাবে। এর ফলে পুরো ভারতবাসীকে এক পতাকার তলে আনা যাবে। আকবরের নবরত্ন সভার সভ্য আবুল ফজল তার আকবর নামায় লিখেছেন এ সম্পর্কে। বিশাল ভূমির ধর্ম বৈচিত্র্য এবং পাশাপাশি ধর্মীয় কোন্দল এবং কোলাহল মহামতি আকবরের আরো ভাবিয়ে তোলে। তাই সম্রাট প্রচলিত ধর্মগুলোর সাধারণ বিষয়গুলো এক করে একটি নতুন জীবন বিধান প্রণয়ন করতে উদ্যত হন। আবুল ফজল ছিলেন সম্রাটের বেতনভুক্ত ঐতিহাসিক। এই যুক্তি দেখিয়ে অনেক আধুনিক ঐতিহাসিক আবুল ফজলের দেওয়া আকবরের উদ্দেশ্য সৎ ছিল এই উক্তিকে প্রত্যাখ্যান করেছে। নতুন ধর্ম নিয়ে অনেক বাছ বিচারের পর পনেরোশো বিরাশি সালে চল্লিশ বছর বয়সে ভারতের মহান অধিপতি আকবর আনুষ্ঠানিকভাবে একটি ধর্ম প্রবর্তন করেন। এই ধর্মের নাম দেওয়া হয় দ্বীনে এলাহি, যার অর্থ ঈশ্বরের ধর্ম। আর আকবর নিজেকে ঘোষণা করেন খলিফাতুল্লাহ, অর্থাৎ ঈশ্বরের প্রতিনিধি। দ্বীনে এলাহির কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু আকবর খলিফাতুল্লাহ। এর অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মহান আকবর সেই আল্লাহরই প্রতিনিধি। দ্বীনে এলাহির মূলনীতি, প্রিন্সিপালস অফ the দিন এলাহি। আসসালামু আলাইকুম, সেটা হচ্ছে আমরা মুসলমান যারা রয়েছি তারা একে অপরের সাক্ষাতে কথাবার্তার পূর্বে আমরা সালাম প্রচলন করে থাকি। সেটা হচ্ছে মুসলমানদের একটি সম্ভাষণ বাক্য। এই ধর্মাবলম্বীদের সম্ভাষণ রীতিও ছিল অন্যরকম। কারোর সাথে দেখা হলে একজন বলতো আল্লাহু আকবার, প্রত্যুত্তরে আরেকজন বলতো হতো জাল্লে জালালুহু। মুসলিমরা মনে করে আল্লাহু আকবার বলতে আকবর বোঝাচ্ছিল, আকবরই হচ্ছে ঈশ্বর, আর জাল্লে জালালুহু এর অর্থ তারই প্রতাপ।
মুসলমান ধর্মের কালিমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দিনে এলাহির কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আকবর খলিফাতুল্লাহ। দিনে এলাহির আরেকটি মজার বিষয় হচ্ছে এই ধর্মের কোনো ধর্মগ্রন্থ নেই, কোনো ধর্মগুরুও নেই, নেই কোনো ধর্মীয় পীঠস্থান। আলোচনার মাধ্যমে সম্রাট যে বিধান দিতেন তাই অনুসারীরা গ্রহণ করত। বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে এই ধর্ম বিধানগুলো কিছুটা পরিবর্তন পরিমার্জিত করে আনা হতো। কালিমাটা ইসলাম ধর্ম থেকে নেওয়া হয়। আমরা আরো কিছু ছবি দেখতে পাচ্ছি। প্রথম ছবিটি হচ্ছে সূর্য পূজা, এবার নহবত একটি বাদ্যযন্ত্র, নাকরাও একটি বাদ্যযন্ত্র। দিনে এলাহির সূর্য পূজা ছিল একটি গুরুত্বপূর্ণ। দিনে চারবার সূর্যকন্যা সূর্য বন্দনা করা হতো, প্রত্যুষে, মধ্যাহ্নে এবং সায়াহ্নে ও মধ্যরাতে। প্রত্যুষের মধ্যরাতের অর্চনা ছিল বাধ্যতামূলক। এতে সূর্যের একশো সংস্কৃত নাম জব্দ করতে হতো অনুসারীদের। নহবত ও নাখরা বাজিয়ে প্রার্থনার জন্য ডাকার প্রথা ছিল। গোহত্যা পুরো দেশে নিষিদ্ধ করা হয়। এই নীতিগুলো গ্রহণ করা হয়েছিল হিন্দু ধর্ম থেকে। আকবর ঘোষণা দেন সপ্তাহে শুরু হবে রবিবার থেকে। খ্রিস্টানরা সপ্তাহ শুরুর দিন ধরে রবিবার। পশু হত্যাও নিষিদ্ধ করেন আকবর। এটি জৈন ধর্মের একটি বিধান। আকবর বিশ্বাস করা শুরু করেন আলো শুভকে নির্দেশন করে আর অন্ধকার অশুভকে নির্দেশন করে। অগ্নির যেমন ধ্বংসের ক্ষমতা আছে, তেমনি আছে মুক্তির ক্ষমতা। এই বিশ্বাসগুলো আকবরের মনে ঢুকেছিল পারসিক সাধুদের সঙ্গ পরে। আকবরের নির্দেশে সবার সারাক্ষণ অগ্নি প্রজ্বলিত করে রাখা হতো। এভাবে বিভিন্ন ধর্মের রীতিনীতির প্রতি বিলম্ব দেখা দেয় দিনে এলাহিতে। ধর্ম, জান, মাল, সম্মান চারটি মানদণ্ডের ভিত্তিতে অনুসারীদের বিভিন্ন স্তরে স্থান দেওয়া হতো। জান, মাল, সম্মান ও ধর্ম, এই বিষয়গুলো সম্রাটের নামে উৎসর্গ করা হতো। যারা এই চারটি স্তম্ভই বিসর্জন দিবে তারা প্রথম শ্রেণীর অনুসারী, যারা তিনটি দেবে তারা দ্বিতীয় শ্রেণীর অনুসারী, যারা দুইটি দেবে তারা তৃতীয় স্তর বা তৃতীয় শ্রেণীর অনুসারী, আর যারা একটি ছাড়তে প্রস্তুত তারা চতুর্থ শ্রেণীর অনুসারী।
কেউ দিনে এলাহি গ্রহণ করতে চাইলে তাকে রবিবারে স্বয়ং সম্রাট দীক্ষা দিতেন। স্নান করে মাথার পাগড়ি খুলে সম্রাটের সামনে হাঁটু গেড়ে নতমস্তক হয়ে বসতে হতো। সম্রাট তাকে দীক্ষা দিতেন। নিজ হাতে পাগড়ি পরিয়ে একটি অভিজ্ঞান, কেউ কেউ মনে করে জম জপমালা দান করতেন। নতুন অনুসারীকে একটি সম্রাটের চেহারা খচিত তাসবিহ ছবি দেওয়া হতো, যেটি পাগড়ি ধারণ করার রীতি নীতিও ছিল। দিনে এলাহির কিছু নিয়ম ব্যাপক বিতর্কের সৃষ্টি করেছিল। মদ্যপান, জুয়া ছিল বৈধ। জুয়া খেলার জন্য রাষ্ট্রীয় উদ্যোগে বাদশার মহলে পাশে ক্রীড়া ভবন নির্মাণ করে দেওয়া হয়। একটি নির্দিষ্ট হার সুদে জুয়া খেলার জন্য ঋণ প্রদানের ব্যবস্থাও করা হয়েছিল। দাড়ি রাখাকে নিরুৎসাহিত করা হয়, বহুবিধ নিষিদ্ধ করা হয়। ছেলেদের বিয়ের বয়স নির্ধারণ করে দেওয়া হয় ষোলো বছর আর মেয়েদের চোদ্দ। হিন্দুদের জিজিয়া কর, তীর্থকর তুলে নেওয়া হয়। কথিত আছে, মুসলিম ফিকাহবিদগণের জন্য বরাদ্দ জমিও আকবর কেড়ে নেয়। এর কিছুকালের মধ্যে জৈন ধর্মগুরু দস্তুর মেহের জীবকে দুইশো বিঘা জমিদানের ঘোষণা দেন। এই বিষয়গুলো মুসলিমদের মধ্যে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। সম্রাট আকবর নতুন ধর্ম প্রবর্তন করেন ঠিকই, কিন্তু একে রাষ্ট্রধর্ম করেননি অথবা প্রজাদের উপর জোর জবরদস্তিও তিনি করেননি। তার সভা সদস্যগণের মধ্যে ছিল মাত্র আঠারো জন এই ধর্ম গ্রহণ করেছিল। তাদের মধ্যে একমাত্র হিন্দু ছিলেন বীরবল। সর্বসাকুল্যে হাজার খানেক মানুষ ছিল যারা এই ধর্ম গ্রহণ করে। আকবরের মৃত্যুর পর এই ধর্মের বিলুপ্তি শুরু হয়। সম্রাট জাহাঙ্গীরের মা ছিলেন হিন্দু, তাই ইসলামী আলেম ওলামারা তাকে খুব বিশ্বাস করত না। আর সম্রাট জাহাঙ্গীর নিজেও বাবার প্রবর্তিত ধর্মকে প্রসারিত উদ্যোগে নিয়ে আলেম ওলামাদের চক্ষুশূল হতে চাননি। এভাবে সম্রাট জাহাঙ্গীরের শাসনামলে শেষ দিকে দিনে এলাহির পুরোপুরি বিলুপ্তি ঘটে। একক কাজ, সম্রাট আকবরের উদার ধর্মীয় নীতির প্রবর্তনের কারণ চিহ্নিত করে ছকে লিখো। দলগত কাজ, ইসলাম ধর্মের সাথে দিনে এলাহির সাংঘর্ষিক দিকসমূহ নিয়ে একটি দলীয় বিতর্কের আয়োজন করো। মূল্যায়ন, দিনে এলাহি কি? সম্রাট আকবর দিনে এলাহি কখন প্রবর্তন করেন? আকবরের ধর্মীয় চিন্তার মূল্যায়ন করো। দিনে এলাহির মূল নীতি কি কি? এ ধর্ম গ্রহণ করা সম্পর্কে তোমার মতামত দাও।
তোমরা যারা ক্লাসে অংশগ্রহণ করছো, তোমাদের উত্তরগুলো যদি সঠিক মনে না হয় তোমরা আবার আমার ক্লাসটি টেনে দেখতে পারো, তাহলে তোমরা উত্তরগুলো ক্লাসে পেয়ে যাবে। আমরা ক্লাসের শেষে চলে আসছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী অনলাইন ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি তোমাদের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।